আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র তিনশো টাকা রেঞ্জের খুবই সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতেই খুবই সুন্দর কালারের একটা ওয়ান পিস আপনাদের সাথে শেয়ার করলাম। এই ওয়ান পিসটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। পুরো মাথা নষ্ট করা ওয়ান পিস। আর এখন যে পিঙ্ক কালার ওয়ান পিসটা দেখছেন, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। যে কোনো আপুরা ইউজ করলে খুবই বেশি সুন্দর লাগবে। এখানকার প্রত্যেকটা কালারে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার, ডিজাইন, কোয়ালিটি খুবই খুবই সুন্দর, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি চেষ্টা করেছি নতুন নতুন যে ডিজাইনের ওয়ান পিস কালেকশনগুলো আসছে সেগুলাই। এখানে আপনারা সব ধরনের কালারই পেয়ে যাবেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পারচেস করতে পারবেন। এখন কিছু ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, এটার ডিজাইনটা অন্যরকম। এই ওয়ান পিসটাও প্রায় ছিল মাত্র তিনশো টাকা। কাপড় কোয়ালিটি দেখে কিন্তু বুঝতে পারছেন অনেক অনেক ভালো, একদম রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এগুলা মার্কেট প্রাইস কিন্তু সাতশো টাকা করে বিক্রি করে, আর এইখান থেকে আপনারা কিনলে মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। লোকেশনটাও আমি বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ঢাকা মৌচাক মার্কেট, মৌচাক মার্কেট রোড সাইডগুলোতে আপনারা পেয়ে যাবেন। আর এখন কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই টু পিসগুলোর প্রাইস ছিল মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এখানে হিউজ পরিমাণ কালেকশন, বেশিরভাগ কালেকশনগুলোই ছিল মাত্র তিনশো টাকা করে। মাত্র তিনশো টাকায় এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো কিনে আপনারা কিন্তু রাবি অজু করতে পারবেন, স্কুল কলেজ ভার্সিটিতেও কিন্তু পরে যেতে পারবেন। খুবই খুবই সুন্দর লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।